কথায় আছে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। বাঙালির বড়দিন ও নিউ ইয়ার উদযাপনের আগে অনামী বেকারিগুলির মালিক ও কর্মচারীদের মুখে হাসি নেই। আর বঙ্গের কোণে কোণে বড়দিনের বা ইংরেজি নতুন বছরের আগে দাপিয়ে রাজত্ব করছে নামি দামি কোম্পানি বা বেকারির সুদৃশ্য কেক। দিন সত্যি বদলেছে। এতদিন ধরে বর্ষ শেষে ও বড়দিনের সময় বাঙালির ঘরে ঘরে পৌঁছে যেত যে বেকারিগুলির কেক, তারা এখন অস্তিত্বের সংকটে ভুগছে। আর এখন যোগানের জন্য তাগাদা নেই ছোট বেকারিগুলিতে। বড়দিনের মতো সময়ে প্রায় কর্মহীন দিন তাদের।
বাজারের অবস্থা খুবই খারাপ, এবারে বাজার ভালো না। যেই পরিমাণে আমরা কাজ করি সেই পরিমাণে তো কাজ হচ্ছে না। কাজ তো প্রচুর পরিমাণে হয়, পয়সাও যাই হোক কম বেশি পাওয়া যায়। আমাদের তো সব কিছু নির্ভর করে এই কারখানায় বেকারি কাজের উপরে।
হুম।
তা সারা বছরের পরে একবার যে এই কাজটা করি, 5-10 দিন কাজ হয়। 10 দিন কাজের মধ্যে এখন তো 2 দিন কাজ হয়েছে, হ্যাঁ, আর তো কাজ হবে না বলছে, মালের কোনো অর্ডার নেই।
বড়দিন ও নিউ ইয়ারে মানুষ ইদানিং আর পাতলা কাগজের মোড়কে ঘরের পাশের বেকারির কেকের ওপরে ভরসা করে না বড়দিনে বা নতুন বছরে। কেন এই পালাবদল? এখন যারা বড়দিনে কেক কিনতে দোকানে যাচ্ছেন তারাই যুক্তিযুক্তভাবে মিও আমোরে, বিক্স ফার্ম বা সুগার অ্যান্ড স্পাইস প্রভৃতি হেভিওয়েট কোম্পানির কেকের উত্থান ও বাঙালির অতি পরিচিত বেকারির পতনের কারণ ব্যাখ্যা করছেন। এখানেই জড়িয়ে আছে নামি কোম্পানির সৌজন্যে ফ্রুট, চকোলেট বা এগলেস কেক সহ বিভিন্ন রকম বিভিন্ন দামের কেকের বাজার ধরে নেওয়া এবং আধুনিক মানুষের স্বাস্থ্য সচেতনতা।
বেকারিতে আমরা মূলত এগলেস কেক পাই না সেভাবে, এটা একটা প্রধান কারণ।
হুম।
তাছাড়াও বেকারিতে যেভাবে কেক তৈরি হয় বা প্রসেস যেটা, সেটা এখন আমাদের কাছে কি বলবো, চোখে দেখলে হয়তো খেতে পারবো না বা
গোটা বাংলায় বলো আমরা ব্র্যান্ড খুঁজছি।
মানে লোকাল বেকারি যেগুলো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু
আচ্ছা।
270 30 300।
ছোটবেলায় আমরা ওগুলোই খেয়ে মানুষ হয়েছি বা বড় হয়েছি এখনো পর্যন্ত। কিন্তু এখন সবকিছুই আমরা কি সবকিছু যাচাই করতে শিখেছি বা যাচাই করতে গিয়ে আমরা দেখছি যে জিনিসটা দিয়ে তৈরি হয়েছে অর্থাৎ মেটেরিয়ালটা ভালো কি না, সেটা স্বাস্থ্যের পক্ষেই হোক আর খাওয়ার
নাম্বার বলো।
হুম।
ক্ষেত্রেই হোক। সেই জন্যই এই ব্র্যান্ডেড বেকারি, এরাও তো ব্র্যান্ডেড বেকারি উন্নত, এবং এদের যে জিনিসপত্র ব্যবহার করে, যেসব জিনিসপত্র বা মেটেরিয়াল, সেগুলো মানে আমরা মনে করি স্বাস্থ্যকর।
বলো নাম্বার।
বড়দিন, নিউ ইয়ার এবং বেকারির দিন বদলের কাহিনী যাই হোক না কেন, হাঁড়ির হাল ছোটখাটো অনামী বেকারির। প্রাচীন সময় থেকে চলে আসা গ্রামগঞ্জ শহরে ছোট ছোট বেকারি বাড়তি লাভের আশায় সারা বছর তাকিয়ে থাকত বড়দিনের দিকে, নতুন বছরের দিকে। সময়ের সঙ্গে সঙ্গে তারা যেন অন্তিম শ্বাস নিচ্ছে। বড়দিনে কেকের বাজারে সর্বত্র জায়গা করে নিয়েছে সুদৃশ্য মোড়কে নামি কোম্পানির কেক।
পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, Samay Kolkata.